হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Bengali Knowledge Academy ইউটিউব চ্যানেলে। আজকে কিন্তু আমাদের অঙ্কের চোদ্দ নম্বর ক্লাস স্টার্ট হচ্ছে। এই ক্লাসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটাই W B P constable, K P constable, jail police প্রত্যেকটা আপকামিং এক্সামের জন্যই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো দেখবে। যদি কোনো প্রশ্নে তোমাদের প্রবলেম মনে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে সেটাকে জানাবে, আমি পরবর্তী ক্লাসে সেগুলোকে ঠিক করে দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের ক্লাসটা আমরা প্রথম প্রশ্ন দিয়ে শুরু করি। ফার্স্ট প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, কোনো ক্রিকেট খেলোয়াড় সপ্তদশতম মানে কি সেভেন্টিন্থ, ঠিক আছে, সতেরোতম বারের খেলায় পঁচাশি রান করলে তার রানের গড় পূর্বের ষোলো বারের রানের গড়ের থেকে কিন্তু তিন বেড়ে যাচ্ছে। সতেরো বার খেলার পর তার রানের গড় কি হবে সেটা আমাকে ফাইন্ড আউট করতে হবে। মানে আমাকে বলতে চাইছে যে সেভেন্টিন্থ যে ওভার ছিল সেই ওভারে সে কি করেছে, এইটটি ফাইভ নাম্বার রান করেছে, ঠিক আছে, এই রানটা করেছে, যার ফলে তার তিন রান করে কিন্তু এক্সট্রা বেড়ে গেছে। এবার বোঝো যে সতেরোটা ওভারে সে যদি তিন করে এক্সট্রা বাড়ে মানে তার কত, তিন সতেরো একান্ন মানে রান এক্সট্রা হয়েছে। এবার তুমি খুব ভালো করে চিন্তা করে দেখো সে কি করছে যে পঁচাশি রান করেছে সেই ওভারে এবং একান্ন রান এক্সট্রা হচ্ছে, তাহলে থার্টি ফোর রান কিন্তু তার আগের সব ওভারে হয়েছে। প্রত্যেকটা ওভারে সে চৌত্রিশ করে রান করেছে এবং এই ওভারে সে পঁচাশি রান করেছে, তাই তার এক্সট্রা করে তিন হয়ে গেছে। তিন করে এক্সট্রা হয়েছে মানে তিন সতেরো একান্ন এক্সট্রা হয়েছে। ক্লিয়ার? তাহলে আগের ওভার অবধি মানে সতেরো ওভার অবধি তার কিন্তু রান ছিল চৌত্রিশ করে। এবার কি হয়েছে, তিন করে রান এক্সট্রা হয়েছে, তাহলে চৌত্রিশ আর তিন যদি হয়ে যায় তাহলে সাঁইত্রিশ রান কিন্তু নতুন তার গড়, ঠিক আছে। নিউ এভারেজ যদি আমি বলি তাহলে কি হবে thirty seven. Okay, option C is the right answer. চলো নেক্সট প্রশ্ন দিকে আমরা যাব। দেখো দু নম্বর প্রশ্ন কি বলেছে, ছ পার্সেন্ট হারে নশো টাকার কত বছরের সুদ পাঁচ পার্সেন্ট হারে পাঁচশো চল্লিশ টাকার আট বছরের সুদে সমান হবে। একদম সিম্পল একটা অঙ্ক। আমরা একটা ফর্মুলা কিন্তু খুব ভালো করে জেনে এসেছি। ফর্মুলাটা কি formula? I equal to P R T by hundred, এই ফর্মুলাটা আমরা জানি। তো এই ফর্মুলা হিসেবেই আমরা কাজটা করব। পি এর ভ্যালু আমাকে প্রথম ক্ষেত্রে বলে দিয়েছে নশো টাকা, আর এর ভ্যালু আমাকে ছ পার্সেন্ট, টি এর ভ্যালু আমায় দেয়নি, এটাই আমাকে বের করতে হবে। তো নিচে একশো, এটা হয়ে গেল প্রথমবার। এবার এটারই সমান বলেছে দ্বিতীয়বার পাঁচশো চল্লিশ টাকা। আচ্ছা, এরপরে বলেছে আমাকে ফাইভ পার্সেন্ট সুদ এবং আট বছর বাই হান্ড্রেড। ওকে, এবার জাস্ট তুমি কাটাকুটি করলেই টি এর ভ্যালু তোমার সামনে চলে আসবে। এই শূন্য একশোর সঙ্গে একশো কেটে দাও তুমি, এই শূন্যর সঙ্গে তুমি এই শূন্য কাটো, নয় দিয়ে যদি কাটি আমি নয় দশে নব্বই হবে, নয় দিয়ে কাটলে ছয় নং চুয়ান্ন হবে। এই ছয়ের সঙ্গে এই ছয় তুমি কেটে দাও, পাঁচ দিয়ে যদি কাটি এখান থেকে আসবে দুই, এবং এই দুই দিয়ে আবার এই আট কাটো তাহলে আসবে চার। তো সিম্পল আমার টি এর ভ্যালু বেরিয়ে গেল চার, টি সমান হয়ে গেল চার। তাহলে অপশন কোথায় রয়েছে? অপশন ডিতে রয়েছে। তাহলে শুধু এইটুকু ফর্মুলা জানলেই আমার অঙ্কটা হয়ে গেল, তাই না? চলো নেক্সট প্রশ্ন দিকে যাব। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, একটি ক্লাবে সদস্যদের বয়সের গড় আমাকে তিরিশ বছর বলে দিয়েছে। পুরুষ সদস্যের বয়সের গড় রয়েছে থার্টি ফোর এবং মহিলা সদস্যের গড় রয়েছে টোয়েন্টি সিক্স বা ছাব্বিশ বছর। পুরুষ সদস্যের হার কত আমাকে বের করতে হবে। খুব সুন্দর একটা প্রশ্ন দিয়েছে। হ্যাঁ, দেখো ভালো করে বুঝবে, একটি ক্লাবে সদস্যদের বয়সের গড় তিরিশ বছর, মানে কি ওভারঅল ছেলে মেয়ে যাই বলো তাদের গড় কিন্তু তিরিশ বছর। যার মধ্যে খুব ভালো করে বুঝবে, আমি এখানে দুটো জিনিস লিখবো, বয় এবং এখানে লিখে দেবো গার্লস। ওকে, গার্লস। দেখো খুব ভালো করে বোঝো, বয়েজদের ক্ষেত্রে আমাকে বলে দিয়েছে চৌত্রিশ বছর গড়, কত বলেছে? চৌত্রিশ বছর, এবং মহিলাদের ক্ষেত্রে ছাব্বিশ বছর গড়, কিন্তু ওভারঅল বলে দিয়েছে তিরিশ বছর গড়। সিম্পল এবার অ্যালিগেশন, এর সঙ্গে এটাকে বিয়োগ করে দিলে হবে এখানে চার, এর সঙ্গে এটাকে বিয়োগ করে দিলে হবে এখানে চার। ক্লিয়ার? তাহলে এখানে কি আসলো? ওয়ান is to one. এবার যদি দেখো ওয়ান is to one মানে কি, দুইয়ের মধ্যে এক, একশোতে কত, তো এখানে আসলো ফিফটি। তাহলে সিম্পল আমি বলতে পারবো কি, দেখো পুরুষ সদস্যের হার ফিফটি এবং মহিলার হারও ফিফটি, তো fifty fifty percent, option A is the right answer. Clear? একদম সহজ ছিল অঙ্কটা। নেক্সট প্রশ্ন দিকে যাবো। তো নেক্সট প্রশ্ন দিকে যাওয়ার আগে তোমাদের জন্য একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট, টার্গেট বারো হাজার WBP এবং তার সাথে কলকাতা পুলিশ কনস্টেবল টোটাল কিন্তু ফিফটিন কে পনেরো হাজার ভ্যাকেন্সি বেরিয়ে গেছে। তো এই ভ্যাকেন্সিতে যদি তুমি চাও একটা সিট তুমি নিতে, তাহলে অবশ্যই কিন্তু আমাদের পেড ব্যাচে যুক্ত হতে হবে, কারণ সেখানেই কিন্তু আমরা তোমাদেরকে একদম ধরে ধরে অধ্যায় ভিত্তিক এ টু জেড ক্লাস করাতে পারি। সেই জন্য তোমরা যারা যারা চাইছো আমাদের পেড ব্যাচে যুক্ত হতে, অবশ্যই তোমরা যুক্ত হতে পারো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে seven zero two nine six zero three five one eight. একদম স্বল্প মূল্য এবং ওয়ান টাইম পেমেন্ট, কোনো মাসিক মাইনে কিচ্ছু লাগবে না, স্বল্প মূল্যে ওয়ান টাইম পেমেন্ট করতে হবে। প্রিলি মেন্স একসাথে কিন্তু কমপ্লিট করানো হচ্ছে। প্রথম একশো জনের জন্য কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, একশো জন অলরেডি হয়তো হয়ে গেছে, বাট তাও তোমাদেরকে কিছু ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে? যদি চাও এবার হান্ড্রেড পার্সেন্ট ভাবে তুমি পাশ করতে, চাকরি পেতে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের পেড ব্যাচ যুক্ত হবে। কারণ একটাই কথা, আমরা যা কমন দিতে পারি সেই কমনটা কেউ দিতে পারেনি, কারণ কলকাতা পুলিশের প্রিলিতে নাইনটি পার্সেন্ট কমন দিয়েছিলাম এবং যা প্রমাণও রয়েছে। তোমরা যদি যাও Bengali Knowledge Academy এই টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে, সেখানে গেলেই কিন্তু তোমরা দেখতে পাবে যে আমরা এই সব প্রমাণ দিয়ে রেখেছি, ঠিক আছে? তো যারা যারা চাইছো এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে জয়েন করে যাও। নেক্সট প্রশ্ন দিকে যাবো। বলছে দেখো, স্থির জলে একটি নৌকার বেগ দশ কিলোমিটার পার ঘন্টা, স্রোতের অনুকূলে নৌকাটি দশ ঘন্টায় দেড়শো কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। স্রোতের প্রতিকূলে একই দূরত্ব অতিক্রম করতে নৌকাটির কত সময় লাগবে আমাকে ফাইন্ড আউট করতে হবে। খুব ভালো একটা প্রশ্ন দিয়েছে, দেখো বুঝবে, একদম ঠান্ডা মাথায় বুঝবে। হ্যাঁ, স্থির জলে, স্থির জলে, ওকে ধরে ধরে বোঝাবো, স্থির জলে নৌকার যে বেগ সেটা কিন্তু টেন কিমি পার ঘন্টা, এবং আমাকে বলে দিয়েছে, দেখো কি বলেছে, অনুকূলে, হ্যাঁ অনুকূলে যেতে দেড়শো কিমি যেতে যেতে কত না দশ ঘন্টা সময় লাগছে, মানে তার গতিবেগ কত গো, পনেরো কিলোমিটার পার ঘন্টা। এটা কে বলতে পারবে না বলো দেখি? দূরত্বকে সময় দিয়ে ভাগ করলেই তো আমরা পেয়ে যাবো আমার গতিবেগ, তাহলে গতিবেগ পেয়ে গেছি পনেরো কিলোমিটার ঘন্টা। এবার তুমি বোঝো, স্থির জলে তুমি পেয়ে গেছো গতিবেগ, মানে বোটের গতিবেগ পেয়ে গেছো, অনুকূলে তোমার যে স্পিড সেটাও তুমি পেয়ে গেছো পনেরো। এবার আমাকে একটা জিনিস খুব ভালো করে বলতে হবে, কি বলতে হবে যে স্যার অনুকূলের গতিবেগ কি করে বেরোয়? দেখো অনুকূলের অনুকূলের গতিবেগের ফর্মুলা হচ্ছে কি ফর্মুলা, স্থির জলের নৌকার স্পিড, স্থির জলে নৌকার স্পিড প্লাস স্রোতের স্পিড, স্রোতের স্পিড, এই দুটোকে যখন যোগ করি তখন আমরা অনুকূলের স্পিড পাই। অনুকূলের স্পিড আমাকে বলে দিয়েছে পনেরো, সিম্পল লিখে দাও পনেরো। আচ্ছা, স্থির জলে আমাকে বলে দিয়েছে দশ প্লাস এখানে কত দিলে পনেরো আসছে? তো সবাই বলবে স্যার এখানে যদি আপনি পাঁচ দেন তাহলে দশ আর পাঁচ পনেরো, আর পনেরো সমান হয়ে গেল। তাহলে আমি সিম্পল পেয়ে গেলাম যে স্রোতের বেগ আমার পনেরো, এই পাঁচ, সরি স্রোতের বেগ আমি পেয়ে গেলাম পাঁচ। এবার আমাকে বলেছে যে দেখো ওই একই দূরত্ব স্রোতের প্রতিকূলে যেতে। এবার প্রতিকূলের ফর্মুলা কি জানি আমরা? দেখো আমি একটু সিম্পল তোমাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যে প্রতিকূলের ফর্মুলা আমরা কি করে ফাইন্ড আউট করি। হ্যাঁ দেখো এখানে যদি লেখো প্রতিকূলের ফর্মুলা, প্রতিকূলের ফর্মুলা হচ্ছে স্থির জলে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ, কি না স্রোতের বেগ। এবার স্থির জলে পেয়ে গেছে আমি কত, দশ কিলোমিটার। আচ্ছা স্রোতের বেগ পাঁচ কিলোমিটার, তাহলে প্রতিকূল অবভিয়াসলি পাঁচ কিলোমিটার পার ঘন্টা, এটা হচ্ছে প্রতিকূলের বেগ হয়ে গেল। তাহলে দেড়শো কিলোমিটার পথ পাঁচ কিলোমিটার পার ঘন্টায় যেতে কতক্ষণ সময় লাগবে? তিরিশ ঘন্টা সময় লাগবে। কোথায় আছে? অপশন ডি তে রয়েছে। বলো ইজি ছিল অঙ্কটা, বলো। এই জন্য বলি প্রত্যেককে ধরে ধরে ক্লাস করবে এবং একটু ঠান্ডা মাথায় আমার ক্লাসগুলো বুঝবে, তাড়াহুড়া করবে না। সময় এখনো পরীক্ষার আছে, বেসিক যদি কমপ্লিট করতে পারো তাহলে কলকাতা পুলিশ বা WBP যে কোনো একটা তুমি ক্র্যাক করতেই পারবে। আর যদি বেসিক কমপ্লিট না হয় দুটোই পরীক্ষা দেবে, কোনোটাই কমপ্লিট করতে পারবে না। আমি গ্যারেন্টি দিচ্ছি অনেক চ্যানেল শর্টে হ্যাঁ তাড়াতাড়ি শিখিয়ে মানে অ্যাট্রাকশন আনার জন্য, বাট আমি চাই না অ্যাট্রাকশন করার, আমাকে কারো ভালো লাগতে হবে না, তুমি শিখে যদি ভালো লাগে তাহলেই অনেক, ঠিক আছে। চলো, কোনো স্থানে পৌঁছাতে কোনো ব্যক্তির ঘন্টায় কি চার কিলোমিটার বেগে গেল এবং দশ মিনিট বিলম্বে পৌঁছে যাচ্ছেন, মানে দশ মিনিট দেরি হচ্ছে। আবার যদি সে পাঁচ কিলোমিটার বেগে যায় তাহলে তার পাঁচ মিনিট আগে চলে যাচ্ছে, তাকে কত দূর যেতে হবে? মোদ্দা কথা হচ্ছে একটা স্থানে পৌঁছাতে কোনো ব্যক্তি চার কিলোমিটার পার ঘন্টায় যদি যায়, মানে স্পিডে যায়, তাহলে তার দশ মিনিট দেরি লাগছে। আবার যদি সে পাঁচ কিলোমিটার পার ঘন্টায় যায় তাহলে সে পাঁচ মিনিট আগে পৌঁছে যাচ্ছে, তাকে কত দূর যেতে হবে? তুমি সিম্পল ধরো তাকে যেতে হবে এক্স দূরত্ব, ক্লিয়ার হয়েছে? এবার দেখো এক্স দূরত্ব পথ যখন সে চার কিলোমিটার পার ঘন্টায় যাচ্ছে তখন তার কি হচ্ছে, দশ মিনিট বিলম্বে হয়ে যাচ্ছে, মানে কি দশ মিনিট সে এক্সট্রা নিচ্ছে। তাহলে দশ মিনিটকে আমি যদি কেটে দিই, দশ মিনিটকে দেখো বুঝবে, এটা যদি আমি দূরত্ব ধরি দূরত্ব, এবং এই চারকে আমি ধরেছি গতিবেগ, গতি, তো দূরত্ব বাই গতিবেগ কি হয়, সময় হয়, দূরত্ব বাই গতিবেগ সময় হয়। তাহলে এই সময় থেকে যদি আমি দশ মিনিট বাদ দিতে পারি তাহলে এক্সাক্ট টাইম পাচ্ছি। এই যে আমাকে বলছি দশ মিনিট বিলম্ব মানে কি দেরি হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? তাহলে এবার দেখো এটা তো রয়েছে কিলোমিটার পার ঘন্টায়, এটা রয়েছে মিনিটে, একে আমাকে ঘন্টায় আনতে হবে, ষাট দিয়ে ভাগ করে দেবো, হয়ে গেল। এবার দ্বিতীয় ক্ষেত্রে বোঝো, দ্বিতীয় ক্ষেত্রে বুঝবে সেম দূরত্ব যদি সে পাঁচ কিলোমিটার পার ঘন্টায় যায় তাহলে কি করছে, সে পাঁচ মিনিট আগে চলে যাচ্ছে, মানে পাঁচ মিনিট তাকে আরো বেশি দিতে হবে, তবে টাইমটা ইকুয়াল হচ্ছে। একেও ষাট দিয়ে ভাগ করে দাও। এই দুটো আমি ইকুয়েশন পেয়ে গেছি। এবার বোঝো এক্স গুলোকে একদিকে নিয়ে আসো, এক্স বাই ফোর নিয়ে আসো একটা, আর এদিকে মাইনাস করে এক্স বাই ফাইভ নিয়ে আসো, হয়ে গেল। এদিকে যদি করি ফাইভ বাই সিক্সটি নিয়ে আসো একটা, plus of ten by sixty নিয়ে আসো একটা, হয়ে গেল। এখানটা তুমি বুঝবে চার পাঁচে আসবে কুড়ি, মানে ওপরে আসবে five x minus four x, আর এ পাশে চলে আসবে কত, ষাট কমন নাও তুমি, তাহলে ওপরে চলে আসবে দশ আর পাঁচ পনেরো, হয়ে গেল। এখান থেকে যদি কেটে দিই তাহলে ওয়ান বাই ফোর আসছে, হয়ে গেল এই অবধি। এইখানটা বুঝবে আসবে আমার ওয়ান মানে x by x by twenty, okay. তো এখানটা দেখো ওয়ান বাই ফোর, এর সঙ্গে একে গুণ হয়ে যায়, মানে ফোর এক্স সমান যদি হয় কুড়ি, ফোর এক্স সমান যদি হয় কুড়ি, এক্স এর ভ্যালু হয়ে যাবে পাঁচ। তাহলে option B is the right answer, কারণ আমি এক্স কেই ধরেছিলাম এবং আমাকে এক্স কে চেয়েছে কত দূর যেতে হবে, তাহলে পাঁচ kilometre is the right answer. Clear হয়েছে অঙ্কটা? চলো নেক্সট প্রশ্ন। পরবর্তী প্রশ্নে এক ব্যক্তি নয় কিলোমিটার পার ঘন্টা বেগে আঠারো কিলোমিটার দূরত্বে কোনো স্থানে যাচ্ছে, প্রত্যেক এক কিলোমিটার অন্তর সে পাঁচ মিনিট করে বিশ্রাম নিচ্ছে, সমগ্র পথ যেতে তার কত সময় লাগছে? আচ্ছা, সময়ের যে ফর্মুলা, এই অঙ্কটা খুব ইন্টারেস্টিং। হ্যাঁ, সময়ের যে ফর্মুলা সেটা কি বলতো? সেটা হচ্ছে দূরত্ব, খুব ভালো করে বুঝতে হবে, দূরত্ব বাই গতিবেগ। ওকে, এবার দেখো টোটাল সে দূরত্ব যাবে হচ্ছে আঠারো কিলোমিটার পথ, ওকে, এবং তার গতিবেগ হচ্ছে নয় কিলোমিটার, তাহলে তার সময় কত? দু ঘন্টা লাগার কথা। কিন্তু কথা হচ্ছে সে প্রত্যেক এক কিলোমিটার অন্তর অন্তর পাঁচ মিনিট করে বিশ্রাম নিচ্ছে, তাহলে টোটাল সে গেছে কত? আঠারো কিলোমিটার পথ গেছে এবং সে পাঁচ মিনিট করে রেস্ট নিয়েছে, তাহলে পাঁচ আঠারো নব্বই মিনিট আরো এক্সট্রা লেগেছে, তাই তো? না, একদম ভুল কথা। কেন ভুল কথা এবার বুঝাবো। এবার হচ্ছে আসল কথা। ছোট জিনিস দিয়ে ধরো, এখানে আঠারো কিলোমিটার অনেকটা বড় আছে, আমি একটু ছোট দিয়ে বোঝাচ্ছি তোমাদেরকে। দেখো যদি এটা হতো, ধরে নাও তুমি এসব ছাড়ো, অঙ্ক ছাড়ো, ধরে নাও তিন কিলোমিটার পথ, ওকে, এক কিলোমিটার, দু কিলোমিটার, তিন কিলোমিটার পথ। এবার কোনো ব্যক্তি সে প্রত্যেক কিলোমিটার অন্তর অন্তর পাঁচ মিনিট করে বিশ্রাম নিচ্ছে, ক্লিয়ার? এবার দেখো সে এখান থেকে যখন এখানে গেল সে কি করলো, একবার বিশ্রাম নিল পাঁচ মিনিট, এখান থেকে যখন এখানে গেল সে আরেকবার বিশ্রাম নিল পাঁচ মিনিট, হয়ে গেল। এইটা তুমি বুঝলে। এবার ভালো করে তুমি একটা চিন্তা করে দেখো একটা জিনিস, সে এই তিন কিলোমিটার যেতে কতবার রেস্ট নিচ্ছে গো? দুবার রেস্ট নিচ্ছে। আবার দেখো পরবর্তী সময় যখন সে চারের বার যাবে, চার কিলোমিটার ধরে নাও, তাহলে সে আবার একটা পাঁচ মিনিট রেস্ট নেবে। তাহলে দেখো যতবার হচ্ছে এক দুই তিন চার, যত কিলোমিটার হচ্ছে তার থেকে এক কম বার কিন্তু সে রেস্ট নিচ্ছে। কি বললাম? ধরে নাও এখানে রয়েছে আঠেরো কিলোমিটার, তাহলে সে রেস্ট নেবে সতেরো বার, প্রত্যেকবার পাঁচ মিনিট করে নেয়, সতেরো বার যদি নেয় তাহলে পাঁচ সতেরো পঁচাশি, পঁচাশি মিনিটের রেস্ট নেবে। তো পঁচাশি মিনিট অ্যাকচুয়ালি তার লাগতো দু ঘন্টা, পঁচাশি মিনিট এক্সট্রা লাগবে। পঁচাশি মিনিট মানেই হচ্ছে পাঁচের বাই বারো, এক ঘন্টা পাঁচের বাই বারো। তাহলে option A is the right answer, ঠিক আছে, A is the right answer. আশা করি বুঝতে পেরেছো, যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট সেকশনে জানাও, পরের দিন কিন্তু এটা আমি আবার নিয়ে আনবো। পরবর্তী প্রশ্ন, এ আঠেরোশো টাকা কিছুদিনের জন্য এবং বি হাজার টাকা ন মাসের জন্য কোনো ব্যবসায় খাটালো, ঠিক আছে। এ এবং বি এর লাভের যে অনুপাত সেটা কিন্তু সমান সমান হলে এ এর টাকা কতদিন ব্যবসায় নিযুক্ত ছিল? খুব ভালো করে বুঝবে, সিম্পল একটা অঙ্ক, এ এবং বি, ওকে। তো এ আমার আঠেরোশো টাকা বিনিয়োগ করেছে এবং কত দিনের জন্য করেছে আমি জানি না। এখানটায় হাজার টাকা বিনিয়োগ করেছে বি এবং সে কি করেছে দেখো, এখানে সে ন মাসের জন্য খাটিয়েছে টাকা, তাহলে কত হয়ে গেল এখানে ন হাজার টাকা হয়ে গেল। কত হয়ে গেল এখানে ন হাজার টাকা হয়ে গেল।
ক্লিয়ার? এবার কথা হচ্ছে যে আমাকে বলেছে যে এ এবং বি এর লাভ সমান, মানে এখানেও কিন্তু ন হাজারই আসতে হবে, যেহেতু এখানে ন হাজার এসছে এখানেও ন হাজার আসতে হবে। এবার তুমি আমাকে একটা কথা বলো, আঠারোশোর সঙ্গে কত যোগ করে ন হাজার হয়? তো অবভিয়াসলি সবাই বলে স্যার পাঁচ আঠারো নব্বই হবে, মানে পাঁচ মাস যদি সে খাটাতো তাহলে পাঁচ আঠারো নব্বই মানে ন হাজার আসতো, তখনই এই ন হাজার এবং এই ন হাজার সেম হতো। তাহলে অবভিয়াসলি বুঝতে পারছো এ কিন্তু পাঁচ মাস টাকা খাটিয়েছে, আমাকে যেটাই চেয়েছে। এ এর টাকা কতদিন ব্যবসা নিযুক্ত ছিল? কতদিন ছিল? পাঁচ মাস ছিল। কোথায় আছে? অপশন বিতে রয়েছে। ক্লিয়ার হয়েছে প্রত্যেকের? এইভাবে কিন্তু আমরা শর্টও অঙ্ক করতে পারি, বাট কনসেপচুয়াল বুঝে করতে হবে। আমি কেন পাঁচ আনলাম? পাঁচ আমি এই কারণেই আনলাম কারণ আমাকে বলে দিয়েছে যে বি এবং এ এর লাভ ইকুয়াল হতে হবে। তো বি এর লাভ যদি ন হাজার হয়, আমাকে এখানে এমন কোনো সংখ্যা গুণ করতে হবে যার সঙ্গে আঠারোশো যদি গুণ করি আমি তাহলে এখানে ন হাজার আসবে। তো সেটা পাঁচ, অবভিয়াসলি তো পাঁচ মাস হবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দিকে যাবো। একটি গরু ও একটি ঘোড়া একত্রে দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। ঘোড়াটি টেন পার্সেন্ট লাভে এবং গরুটি টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলে মোটের ওপর ফাইভ পার্সেন্ট লাভ হচ্ছে। অ্যালিগেশন পেয়ে গেছি, এখানে একটা লাভ পেয়ে গেছি, এখানে একটা ক্ষতি, এখানে একটা লাভ, তিনটে পেয়ে গেছি মানে তো অ্যালিগেশন। তো দেখে দাও প্লাস টেন পার্সেন্ট একটাই হয়েছে, আচ্ছা মাইনাস টেন পার্সেন্ট একটা হয়েছে, ওভারঅল কি প্লাস ফাইভ পার্সেন্ট হয়েছে। এই দুটোকে যদি বিয়োগ করি তাহলে ফাইভ মাইনাস মাইনাস টেন মানে প্লাস হয়ে যাবে, তাহলে এখানে ফিফটিন চলে আসবে। আর এখানটা যদি বিয়োগ করি তাহলে এখানে ফাইভ চলে আসবে। তো কি আসলো এখানে? এখানে সিম্পল আসলো three is to one, three is to one আসলো। এবার কি বলছে দেখবো, ভালো করে বুঝতে হবে তোমাকে একটা জিনিস। কি জিনিস বুঝতে হবে? এই তিন আর একে চার, খুব ভালো করে বুঝো, তিন আর একে চার, ঠিক আছে? এই চার মানেই হতো পঞ্চাশ, চারের ভ্যালুই আমাকে দিয়ে দিয়েছে ফিফটি, পাঁচ হাজার। একের ভ্যালু কত হবে? চার একে চার, ওকে। তারপরে কি হবে? এক দশ, চার দুগুণে আট হবে। আচ্ছা আবার কি হবে দেখো, আট দুই চার পাঁচে কুড়ি শূন্য, একশো বারোশো পঞ্চাশ। এই বারোশো পঞ্চাশ একের ভ্যালু হলো। এবার আমাকে বলেছে গরুটি ক্রয় মূল্য কত, গরুটি ক্রয় মূল্য কত। এখানে গরু কোথায় আছে খুব ভালো করে বুঝবে, টেন পার্সেন্ট ক্ষতি মানে একের ভ্যালু এই যে বারোশো পঞ্চাশ টাকা, তাহলে একের ভ্যালু হয়ে গেল বারোশো পঞ্চাশ। তো সিম্পল আমাকে তো গরুরই চেয়েছে, তাহলে ওয়ান ইকুয়াল টু বারোশো পঞ্চাশ। কোথায় আছে? অপশন এতে রয়েছে। এবং যদি ঘোড়ার বলতো তাহলে তিন হতো কত, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে এক থাকবে, তিন দুগুণ ছয় একে সাত হবে, তিন একে তিন হবে, ঠিক আছে? এটা তিনশো পঁচাত্তর, এটা হয়ে যাবে ঘোড়ার, ঘোড়ার ক্রয় মূল্য, এবং এটা কিন্তু হয়ে গেল গরুর ক্রয় মূল্য, ঠিক আছে? তুমি যদি দুটোকে মিলিয়ে দাও দেখো পাঁচ হাজার টাকা আসবে, যেটা আমাকে প্রশ্নে কিন্তু বলেই দিয়েছিল এই যে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন দিকে যাবো আমরা। দেখো এই যে প্রশ্নটা বলেছে দুটো সংখ্যার লসাগু হলো তাদের গসাগুর পঁচিশ গুণ, দুটি সংখ্যার গুণফল দু হাজার পঁচিশ যদি হয় তাহলে গসাগুটা আমাকে বের করতে হবে। তাহলে ভালো করে চিন্তা করে দেখো এখানে আমাকে কি বলেছে। এখানে তোমাকে এইচ সি এফ যদি আমি ধরে নিই এক্স, ঠিক আছে, তাহলে এল সি এম মানে লসাগু হয়ে যাবে কত আমার পঁচিশ এক্স, এটাই আমাকে ফাইন্ড আউট বলে দিয়েছে আমাকে। এইবার কথা হচ্ছে এই দুটোর গুণফল এক্স ইন্টু পঁচিশ এক্স, এই দুটোর গুণফলই প্রশ্নে আমাকে বলে দিয়েছে two zero two five, clear? তাহলে এখানটা যদি করি তাহলে পঁচিশ পঁচিশ এক্স স্কোয়ার, এটা সমান হয়ে যাবে টু জিরো টু ফাইভ। এবং যদি আমি এক্স স্কোয়ার বের করতে চাই তাহলে আসবে এখানে একাশি, তাহলে এক্স এর ভ্যালু কত আসবে নাইন। আমায় কি চেয়েছে গসাগু, গসাগু কত ধরেছিলাম এক্স, তাহলে এক্স এর ভ্যালু আসলো নয়, তাহলে option C is the right answer. Clear হয়েছে? একদম ইজি একটা প্রশ্ন ছিল, খুবই ইজি ছিল। তো আরো একবার বলে দিচ্ছি, যারা যারা চাইছো আমাদের পেড ব্যাচে যুক্ত হতে, তোমাদের কিন্তু এইভাবেই আমরা ধরে ধরে ক্লাস করাই, তাই প্রত্যেকে অবশ্যই কিন্তু যারা যারা চাইছো এবার একটা ড্রেস পেতে, তারা অবশ্যই প্রিলি মেন্স একসাথে প্রস্তুতের জন্য অধ্যায়ভিত্তিক ক্লাসের জন্য ওয়ান টাইম পেমেন্ট করতে পারো। হোয়াটসঅ্যাপ করে নিও এই নাম্বারে seven zero two nine six zero three five one eight, ঠিক আছে? চলো, এছাড়াও তোমরা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাও, অবশ্যই কিন্তু Bengali Knowledge Academy আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারো Bengali Knowledge Academy বলে, অথবা ডিসক্রিপশনে কমেন্ট সেকশনে লিঙ্ক আছে, সেখান থেকে গিয়েও তোমরা কিন্তু জয়েন করতে পারো। ফ্রি পিডিএফ তোমরা পেয়ে যাচ্ছ, বিষয়ভিত্তিক মক টেস্ট পাবে, ইম্পর্টেন্ট নোটসগুলো পেয়ে যাবে। এছাড়াও এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ দেওয়া হয়, ফুল মক টেস্ট দেওয়া হয়, প্রত্যেকটা জিনিস তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে, ক্লাস আপডেট, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু এখানে জয়েন হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসের সঙ্গে, ক্লাস নাম্বার ফিফটিনের সঙ্গে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো।